স্ত্রীসহ বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন ওবায়দুল কাদের, পালালেন যেভাবে। এদিকে BNP ও আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষ, আহত আট। জানাবো উপদেষ্টারা নির্বাচনের কথা শুনলে ভয় পায়, বলছেন আমিনুল হক। বিতর্কিতদের উপদেষ্টা পরিষদ থেকে সরালে সরকারের ভাবমূর্তি রক্ষা হবে, বলছেন নুরুল হক নূর। এবং সর্বশেষ জানাবো চলতি মাসে চূড়ান্ত হতে পারে প্রবাসীদের ভোটের পদ্ধতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। স্ত্রী সহ বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন ওবায়দুল কাদের, পালালেন যেভাবে। ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী সরকারের। গত বছরের পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. এরপর দেশ ছাড়েন আওয়ামী সরকারের মন্ত্রী এমপিরা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ছাত্র জনতার অভ্যুত্থানে ওই দিন তার বাঁচার কথা ছিল না বলে জানিয়েছেন। তার ভাষ্যমতে পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের দিন পাঁচ ঘন্টা এক বাথরুমে স্ত্রী সহ লুকিয়েছিলেন তিনি। সেদিন বেঁচে থাকাটা পরম সৌভাগ্যের বিষয় বলে উল্লেখ করেছেন তিনি। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া ওবায়দুল কাদেরের এক সাক্ষাৎকারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানেই তিনি ওই দিনের ঘটনা বর্ণনা করেন। ভাইরাল ভিডিওতে দেখা যায় অমল সরকারকে সাক্ষাৎকার দিচ্ছেন ওবায়দুল কাদের। তবে সেই সাক্ষাৎকারের সত্যতা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। ওই ভিডিওতে দেখা যায় ওবায়দুল কাদের বলেন, আমি খুবই ভাগ্যবান, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক। তিনি বলেন, আমি যে বাসাটায় ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি আছি। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে হামলা করবে আমি ভাবতে পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর ও লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা। তারপর একটা পর্যায়ে তারা বাথরুমের ভেতরেও কমর বেশি এগুলো লুটপাট করেছে। ওবায়দুল কাদের বলেন, আমার স্ত্রী তখন বাথরুমের দরজার সামনে দাঁড়িয়েছিলেন। তিনি বারবার বলছিলেন যে আমি অসুস্থ, যাতে করে তাদের প্রবেশ ঠেকানো যায়, কিন্তু তারা জোরপূর্বক ভেতরে ঢোকার হুমকি দিতে থাকে। বাথরুমে কি আছে তা লুট করতে চায়। এই অবস্থায় আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করে কি করব। আমি বললাম দরজা খুলে দাও। এরপর সাত আটজন যুবক ভেতরে ঢোকে এবং তারা অত্যন্ত আক্রমণাত্মক ভঙ্গিতে আচরণ করতে থাকে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে বলে, নেতৃত্ব চলে গেলেন, আপনি যাননি কেন? আমি তখন কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু এর মাঝেই তার আচরণ পাল্টে ফেলে। কেউ একজন বলে আপনার ছবি তুলবো, তারপর শুরু হয় ছবি তোলা। কেউ কেউ সেলফিও নেয়। ধারণা করি এদের মধ্যে অনেকেই আমাকে চিনত। তিনি জানান ঠিক কী কারণে প্রথমে তাদের মধ্যে এত আক্রমণাত্মক মনোভাব ছিল আর কেন হঠাৎ করে সেই আচরণ শীতল হয়ে গেল তা তিনি বুঝে উঠতে পারেননি। আচমকাই তারা ঠান্ডা মাথায় কথা বলা শুরু করেন। তাদের মধ্যে একটা গ্রুপ তখন চাইছিল তাকে রাস্তায় নামিয়ে সেনাবাহিনীর হাতে তুলে দিতে, আবার কেউ কেউ চেয়েছিল জনতার হাতে তুলে দিতে। এই পরিস্থিতি তার মনে গভীর চাপ ও মানসিক ভাঙন সৃষ্টি করে। এরপর তারা তাকে একটি শার্ট, লাল পতাকা সংবলিত ব্যাজ এবং মুখে কালো মাস্ক পরিয়ে সংসদ এলাকা থেকে গণভবন অভিমুখে বড় রাস্তায় হাঁটিয়ে নিয়ে যায়। হঠাৎ কোথা থেকে একটি খালি ট্যাক্সি বা ইজি বাইক এসে হাজির হয়। সেই মুহূর্তে রাস্তায় কোনো গাড়ি ছিল না। তিনি মনে করেন এটি হয়তো তার ভাগ্যের বিষয় ছিল। এক প্রশ্নের জবাবে সাবেক এই সেতুমন্ত্রী বলেন, তাদের মধ্যে দুজন তাকে ও তার স্ত্রীকে সেই গাড়িতে তোলে এবং পথে যেতে যেতে চারপাশে চেকপোস্ট ও লোকজন উদ্দেশ্য করে বলে, চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, বিরক্ত করবেন না। এইভাবে তারা তাকে অনেক দূরের একটি জায়গায় নিয়ে যায়। তিনি বলেন, ভাবতেও পারিনি যে তারা কয়েক মিনিট আগে বাথরুমে জোর করে ঢুকেছিল, তারাই আমাদের এভাবে রক্ষা করবে। সেদিন বেঁচে যাওয়া ছিল একেবারে অপ্রত্যাশিত। এটা ছিল পরম সৌভাগ্যের ব্যাপার, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। BNP ও আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষ, আহত আট। ঢাকার নবাবগঞ্জ উপজেলার নয়ারকান্দি এলাকায় পূর্ব শত্রুতার জেরে আওয়ামী লীগ ও BNP সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারীসহ অন্তত আটজন আহত হয়েছেন। আহতদের মধ্যে তিনজনকে ঢাকা মেডিকেল কলেজ এবং পাঁচজনকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। ঢামেক হাসপাতালের police ক্যাম্পের পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, সন্ধ্যার দিকে গুরুতর আহত রাজীব হোসেন, আবুল হোসেন এবং মনির হোসেন নামে তিনজনকে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। তিনি বলেন, আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং বিষয়টি সংশ্লিষ্ট থানায় জানানো হয়েছে। অন্যদিকে মিটফোর্ড হাসপাতালের জরুরি বিভাগের ওয়ার্ড মাস্টার সাজ্জাদ জানান, সন্ধ্যার দিকে নয়ারকান্দি এলাকায় থেকে নারী সহ পাঁচজন আহত অবস্থায় হাসপাতালে আসেন। আহতরা হলেন মোহাম্মদ বাবু, মোজাম্মেল, মোখলেস, ইব্রাহিম খান এবং সুরাইয়া বানু। তাদের সবাইকে জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হয়েছে এবং বিষয়টি পুলিশকে জানানো হয়েছে বলেও জানান তিনি। আহত মোহাম্মদ জাফর অভিযোগ করেন, প্রায় এক মাস আগে স্থানীয় আওয়ামী লীগ পন্থীরা একটি মিথ্যা মামলা দিয়ে আমার বাবা ও ভাই সহ কয়েকজনকে পুলিশে ধরিয়ে দেয়। জামিনে মুক্ত হয়ে তারা বাসায় ফেরার পর একজন চুল কাটাতে বের হলে পনেরো থেকে বিশ জন আওয়ামী সমর্থক দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিতে হামলা চালায়। তিনি বলেন, আমাদের একমাত্র দোষ আমরা BNP করি, এই কারণে পরিকল্পিতভাবে আমাদের পরিবারের উপর হামলা চালানো হয়েছে। এতে আমার ভাবি সহ মোট আটজন আহত হয়েছেন। এ বিষয়ে নবাবগঞ্জ থানার ওসি মমিনুল ইসলাম বলেন, হত্যা মামলার আসামিরা জামিনে এসে প্রথমে মালেক দেওয়ানের বাড়িতে হামলা করে, পরে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়েন। খবর পেয়ে police ঘটনাস্থলে যায়। এখন পরিস্থিতি শান্ত আছে, তবে এখনো কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। উপদেষ্টারা নির্বাচনের কথা শুনলে ভয় পায়, বলছেন আমিনুল হক। স্বৈরাচারের মতো অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা নির্বাচনের কথা শুনলে ভয় পায় বলে মন্তব্য করেছেন BNP র কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর BNP র আহ্বায়ক আমিনুল হক। এ সময় আমিনুল হক অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেন, আমরা জানি না কেন আপনাদের ভয় লাগে, কিসের ভয় আপনাদের? এদেশের সাধারণ মানুষ এবং BNP র প্রত্যেকটি নেতাকর্মী আপনাদের সমর্থন দিয়েছে। দ্রুত সময়ের মধ্যে আপনারা একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেবেন, কিন্তু নির্বাচনের কথা শুনলেই কেন জানি আপনাদের গায়ে জ্বালা ধরে যায়। সংস্কার ও বিচারের কথা বলে এবং নতুন নতুন অজুহাত সামনে দাঁড় করিয়ে দেন। নির্বাচন দিতে সমস্যা কোথায় অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন রেখে তিনি আরো বলেন, নির্বাচন দিতে আপনাদের সমস্যা কোথায়? এদেশের মানুষ আপনাদের কাছে জানতে চায়, আমরাও জানতে চাই। নির্বাচন প্রসঙ্গ টেনে আমিনুল হক বলেন, নির্বাচন হচ্ছে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, এদেশের জনগণের মতামতের একটি প্রক্রিয়া। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, BNP সবসময় গণতন্ত্রের পক্ষে কথা বলেছে।
এদেশের সাধারণ মানুষের পক্ষে কথা বলেছে। সেই সাধারণ মানুষের যে প্রত্যাশা, গত পনেরো বছর যারা নতুন করে ভোটার হয়েছেন এবং এদেশের মানুষ যারা ভোট দিতে পারে নাই, কিভাবে ভোট দিতে হয় তাও তারা জানে না, সেই মানুষগুলো তারা ভোট দেওয়ার জন্য অপেক্ষা রয়েছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা, কিছু ষড়যন্ত্রকারী, কিছু গণমাধ্যমের ষড়যন্ত্রকারীরা তারা ষড়যন্ত্রের বীজ বপন করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। দেশে কিছু হলেই BNP র ওপর দোষ চাপিয়ে দেয় একটি গোষ্ঠী মন্তব্য করে আমিনুল হক বলেন, দেশে কিছু হলে ভালো হোক আর মন্দ হোক BNP র দোষ বলে একটি গোষ্ঠী চালিয়ে দেয়। BNP অত্যন্ত আন্তরিকভাবে এদেশের মানুষের জন্য কাজ করে, এদেশের জনগণের যে প্রত্যাশা সেই প্রত্যাশা পূরণের জন্য কাজ করে। রাষ্ট্রীয় সংস্কারের জন্য একত্রিশ দফার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, BNP এদেশের সাধারণ মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণের লক্ষ্য নিয়ে কথা বলছে। BNP র ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার কর্মপরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারলে বাংলাদেশের সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পরিপূর্ণভাবে সংস্কার করা সম্ভব হবে। BNP র এই কেন্দ্রীয় নেতা বলেন, বাংলাদেশের মানুষ একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায়, তারা আর কোনো বিশৃঙ্খলা এবং কোনো রাজনৈতিক হিংসা দেখতে চায় না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ভবিষ্যতে আমরা একটি সুস্থ, স্বচ্ছ, নিরপেক্ষ রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চাই, যেখানে কোনো হানাহানি থাকবে না, কোনো বিশৃঙ্খলা থাকবে না। সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমরা একসাথে মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করতে চাই। বিতর্কিতদের উপদেষ্টা পরিষদ থেকে সরালে সরকারের ভাবমূর্তি রক্ষা হবে বলছেন নুরুল হক নূর। উপদেষ্টা পরিষদে বিতর্কিত ব্যক্তিদের বাদ দেওয়ার পাশাপাশি সামরিক বাহিনী ও প্রশাসনের সঙ্গে সরকারের সুসম্পর্ক বজায় রাখার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এছাড়াও রাজনৈতিক দলগুলোর মধ্যে তৈরি হওয়া দূরত্ব কমিয়ে আনতে ঘন ঘন সংলাপের উপর জোর দিয়েছেন তিনি। নুরুল হক নূর বলেন, আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি যে সকল উপদেষ্টা নিয়োগ নিয়ে বিতর্ক হয়েছে, বিশেষ করে ছাত্র আন্দোলনের পটভূমি থেকে আসা যেসব উপদেষ্টার বিরুদ্ধে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠেছে, তাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দিলে সরকারের ভাবমূর্তি রক্ষা পাবে। তিনি আরো বলেন, মনে করেন একটি মহল সামরিক বাহিনী সহ প্রশাসনকে সরকারের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা উপদেষ্টাকে বলেছি আপনি সামরিক বাহিনী সহ প্রশাসনকে আস্থায় নিয়ে কাজ করবেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের দূরত্ব প্রসঙ্গে নূর জানান, প্রধান উপদেষ্টা এই বিষয়ে হতাশা প্রকাশ করেছেন এবং আগামীতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঘন ঘন বৈঠকের আশ্বাস দিয়েছেন। করিডোর ইস্যু নিয়ে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সরকারকে বর্তমানে কোনো সিদ্ধান্ত না দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়াও নির্বাচনের রোডম্যাপের বিষয়ে সরকারের ডিসেম্বর থেকে জুনের অস্পষ্ট সময়সীমা সমালোচনা করে নূর বলেন, সময়ের মধ্যে রোজা আসবে, ঈদ আসবে, ইজতেমা আসবে, তাই আমরা বলেছি আপনি একটি সুনির্দিষ্ট মাসের কথা বলেন যেই মাসে নির্বাচন হবে। তিনি আরো বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচন সহ সকল বিষয়ে সরকারকে সহযোগিতা করবে। উপদেষ্টা পরিষদের পুনর্গঠন নিয়ে প্রধান উপদেষ্টা সরাসরি কোনো মন্তব্য না করলেও নুরুল হক নূর জানান যে উপদেষ্টা বিনিয়োগের সময় অনেক নতুন মুখ ছিলেন এবং বর্তমানে তাদের পারফরমেন্সের ভিত্তিতে যোগ্যতা যাচাই করা হচ্ছে বলে তিনি স্বীকার করেছেন। সরকারের প্রতি নিজেদের অসন্তোষের কথা জানিয়ে নূর বলেন, নয় মাস আগে যখন এই সরকার গঠিত হয়েছিল তখন আমরা যেভাবে সমর্থন দিয়েছিলাম সেই সমর্থন এখন আর নেই। তাই যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার মাধ্যমে চলমান সংকট নিরসনের উপর নূর গুরুত্বারোপ করেন এবং নতুন কোনো বিষয় নিয়ে আলোচনার সুযোগ নেই বলে মন্তব্য করেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।